ডাক্তার সায়ন্ত সাখাওয়াত, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আমাদের রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ অথবা বাংলাদেশের কূটনীতি, তার সঙ্গে সম্মান, মর্যাদা, সেই জায়গাটা আসলে কবে নাগাদ অর্জিত হবে, নাকি বিদেশি বন্ধুরা আমাদের শুধু পরামর্শই দিয়ে যাবে?
আপনাকে এর আগের আলোচনায় বলছিলাম না যে আমরা বিভাজন প্রিয় জাতি, ঠিক একইভাবে এই যে বিদেশের হস্তক্ষেপটা, এটা কিন্তু আমরাই ইনভাইট করি। আমরাই ক্ষমতায় থাকা অবস্থায় অথবা বাইরে থাকা অবস্থায় দুই সময়ে দুই রকমভাবে তাদের ইন্টারভেনশন আমরা ইনভাইট করি যে তোমরা আমাদের পক্ষে থাকো। ক্ষমতায় থাকলে বলে তোমরা আমাদের, আমরা যে ঠিক করছি, আমরা মানবাধিকার লঙ্ঘন করছি না, একটা সার্টিফিকেট দাও, আমরা যেন এখানে রাষ্ট্র ক্ষমতায় যে কোনো উপায়ে থাকতে পারি, আমাদের একটু সহযোগিতা করো, তোমরা যা চাও দিব।
সেটা বলো।
ইন্ডিয়ার সঙ্গে যেটা করেছে 16 বছর ধরে শেখ হাসিনা। আবার বিরোধী দলে যারা থাকে তারা আবার বিদেশিদের হস্তক্ষেপ কামনা করে, তোমরা একটা সরকারের বিরুদ্ধে বিবৃতি দাও, তোমরা একটু বলো এদেশে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, তোমরা একটু আমাদের পাশে দাঁড়াও। এইটা একটা। বাংলাদেশের কূটনীতিকদের মানে রাষ্ট্রদূতদের যেভাবে ডেকে এনে যে নানান সময় দলের পজিশন, সরকারের পজিশন ব্রিফ করে তাদেরকে জানানো হয়, সেই জানানোর স্টাইলটা দেখলেই মনে হয় যে আমরা কিছু মুরব্বী ডেকেছি, মুরব্বীদের কাছে হয় কিছু নালিশ দিব অথবা সমর্থন চাইব।
জি,
ইভেন দেখেন এই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো পৃথিবীর বিভিন্ন দেশে যে তাদের শাখা, পৃথিবীর কোন কোন দেশের কোন দলের শাখা বিদেশে আছে, বাংলাদেশে কি আপনি ইউরোপে, আমেরিকায়, এমনকি বিজেপি ইন্ডিয়ার কোন দলের একটা শাখা দেখেন?
বিজেপির শাখা আছে?
ওইখানে আবার মারামারি করে, ওইখানে আবার আমাদের নেতারা গেলে অপদস্থ করে। কি লোভে, কেন? শুধু কিছু নেতা গেলে তারা একটু থাকা খাওয়ার টাকা দিবে সেই লোভে এইভাবে নিজের দল এবং নেতা ওইখানে লালন পালন করে এইভাবে করছে। তাদেরকে আমি ছোট করছি না, কেউ হয়তো শুনলে রাগ করবেন। তারা রেমিটেন্স পাঠান, বাংলাদেশের ক্রাইসিসের সময় ভূমিকা পালন করেন, সেই হিসেবে তার ভোটের অধিকার দেওয়া দরকার, এখানে নাগরিক অধিকার দেওয়া দরকার, এয়ারপোর্টের হয়রানি বন্ধ করবে, সমস্ত অধিকার তার সংরক্ষিত থাকবে পৃথিবীর অন্যান্য দেশে যেমন থাকে। কিন্তু সেই জন্য তারা যদি আবার যে কাজটা করছে রাজনৈতিক দলগুলোর এইভাবে করা উচিত না।
জি, সেটা করার সুযোগ
ফলে বিদেশিদের কাছে হস্তক্ষেপ কামনা করা, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিদেশে রেখে এর দ্বারা রাষ্ট্রের যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতির মূলেও কিন্তু আমার এই প্রচলিত রাজনৈতিক বিধি ব্যবস্থা।
প্রচলিত। জি।